যারা আমার দশ পয়সা ইউটিউব চ্যানেলটি দেখবেন, এখন দেখবেন দেখছেন অথবা পরবর্তী দেখবেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছে আমার এই দশ পয়সা ইউটিউব চ্যানেল লাইভ। দর্শক, আপনারা যারা আমার এই অনুষ্ঠানটি দেখেন, আমার লাইভ প্রোগ্রামগুলো দেখেন, তারা নিশ্চয় দেখেন যে আমি বিভিন্ন রকমের বিএনপি এবং আওয়ামী লীগকে নিয়ে কথা বলে থাকি, সে সঙ্গে জামাতকে নিয়েও কথা বলি। তাদের যেসব আলোচনা করে, যেসব আলোচনাগুলো তাদের অনেক কথাগুলো তাদের পক্ষে যায়, অনেক কথা তাদের বিপক্ষে যায়, সেই সব বিষয় নিয়েই আমি আলোচনা করে থাকি। এই বিএনপিকে নিয়েই সব থেকে বেশি আলোচনা করি, সমালোচনা করি, কারণ বিএনপি বাংলাদেশের প্রথম দল যে দলটি সামনে রাষ্ট্র ক্ষমতায় আসবে, তাই তাদেরকে নিয়ে আলোচনা থাকবে, এটা খুব স্বাভাবিক বিষয়। এই দলটির বিরুদ্ধে অসংখ্য মানুষ একসময় সমালোচনা করত, কিন্তু আস্তে আস্তে তাদের সমালোচনার সে সংখ্যা কমে যাচ্ছে। এই দলটির যে অপরাধ ছিল, সেই অপরাধ যে কমেছে ব্যাপারটি কিন্তু তা নয়। দলটির অপরাধ ঠিক আছে, কিন্তু সমালোচনা করার লোকের সংখ্যা কমে গেছে। কমে যাওয়ার কারণ হলো বিএনপির নেতারা সর্বোচ্চভাবে চেষ্টা করেও তাদের সেই নেতা কর্মীদেরকে হয়তো খুব একটা কন্ট্রোল করতে পারছে না। তার কারণে তাদের বিরুদ্ধে রিপোর্ট করার পরে তারা এক ধরনের, যারা রিপোর্ট করছে, যারা এদেরকে সমালোচনা করছে, তাদেরকেই এক ধরনের থ্রেট এরা দিয়ে বসছে। যারা এই ধরনের থ্রেট দিচ্ছে, যারা এই ধরনের মানে তাদের উপর আক্রমণ কথা বলছে, তো তারা চাইবে না যে এই দলটির উপরে সমালোচনা করতে। কেউই সাহস নিয়ে চাইব না যে বিএনপির মতো দলের বিরুদ্ধে সমালোচনা করে, কারণ সমালোচনা করে আবার তাদের বিভাজন হবে, আবার তাদের রাষ্ট্র ক্ষমতাশীল তাদের রোষানলে পড়বে, এটা কেউই চাইবে না বা কেউ চায় না। এই জন্যই দেখা যাচ্ছে বিএনপি নামক দলটির এই সমালোচনা কিন্তু অটোমেটিকলি কমে গেছে এবং সেই জন্যই দেখা যাচ্ছে আর বিভিন্ন মিডিয়ায় তাদের সেই সমালোচনাগুলো নেই। এখন কথা হলো দর্শক, যারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখছেন তারা হয়তো বুঝবেন আমি একটি বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা থাম্বনেলে দিয়েছি যে বিএনপির বিরুদ্ধে কথা বলতে হলে সংযত হয়ে বলতে হবে। দেখেন কি ভয়ঙ্কর কথাবার্তা বলেছেন যে বিএনপির বিরুদ্ধে কথা বলতে হলে পরে সংযতভাবে সংযত হয়ে বলতে হবে। এই কথাটি কে বলেছে জানেন? বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য সেলিনা রহমান। কি কথা বলেছেন সেগুলোই আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। মানব জমিন রিপোর্ট করছে যে বলছে বিএনপির বিরুদ্ধে কথা বলতে হলে সংযত হয়ে বলতে হবে। রহমান এই রিপোর্টটি করেছে মানব জমিন। দেখুন বলছে কি যে বিএনপির বিরুদ্ধে কথা বলতে হলে সংযত হয়ে বলতে হবে, মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিনা রহমান শনিবার জাতীয় প্রেস ক্লাবে জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের উদ্যোগে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ দোসররা দোসরদের নানামুখী ষড়যন্ত্রের বিরুদ্ধে এক নাগরিক প্রতিবাদ সভায় তিনি এই মন্তব্য করেন। দেখেন, সেলিনা রহমান বলেন, উপদেষ্টারা দল করবেন খুব ভালো কথা, নতুন প্রজন্মের আগামী দিনে দেশ চালাবে। ছাত্র যুবক বায়ান্নর ভাষা আন্দোলন, ঊনসত্তরের গণ আন্দোলন, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন অভ্যুত্থানে সবসময় তরুণ সমাজ সেটি করেছিল, কিন্তু তাদের মধ্যে এরকম ক্ষমতার লোভ ছিল না। দর্শক, এখানে হলো একটি কথা যে সেলিনা রহমান বলছেন যে এই ছাত্ররা নাকি ক্ষমতার লোভে পড়ে গিয়েছে। ব্যাপারটা কি তাই? দেখুন, যে আন্দোলনগুলো এর আগে হয়েছিল বায়ান্ন, ঊনসত্তর, নব্বই, এই আন্দোলনগুলোতে সবগুলোতেই সেই সময়কার রাজনৈতিক দলগুলোর ছাত্র নেতারা তারা এই আন্দোলন সেই আন্দোলনগুলোর কিন্তু নেতৃত্ব দিয়েছিল। কিন্তু দুই হাজার চব্বিশের যে আন্দোলন হয়েছে এখানে কিন্তু কোনো রাজনৈতিক দলের নেতারা, কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠন এখানে সরাসরি এখানে নেতৃত্ব দেয়নি। দিয়েছে কি ছাত্র জনতার নামে, সাধারণ ছাত্রর নামে তারা সেখানে এই নেতৃত্ব দিয়েছে। সেই নেতৃত্ব দেওয়ার পরে তাদের স্বাভাবিকভাবে সে দরকার ছিল ঘরে ফিরে যাওয়া, কিন্তু তারা যায়নি। কেন যায়নি? বিএনপি কিন্তু এই জিনিসটা অনুধাবন করার চেষ্টা করতেছে না। বিএনপি কিন্তু এটা খোঁজ করতেছে না যে কেন এইসব ছাত্ররা এই জায়গা থেকে ফিরে না গিয়ে তারা নতুন রাজনৈতিক দল করার চেষ্টা করতেছে বা চিন্তা করলো। এখানে বিএনপির কি ব্যর্থতা নেই যে এই ছাত্ররা কেন এখানে এই ধরনের দল করার চিন্তা করছে? দর্শক, তারপরে আরও পড়ে পড়লে পরে বুঝতে পারবেন। তিনি বলছেন যে কিন্তু তাদের মধ্যে এরকম ক্ষমতার লোভ ছিল না। তার মানে নব্বই এই যে এর আগে যেসব ছাত্র আন্দোলন করেছে তাদের ভিতরে ক্ষমতার লোভ ছিল না। এখন ছাত্ররা যারা আন্দোলন করেছে এদের ভিতরে প্রচণ্ড আকারে ক্ষমতার লোভ ঢুকে গেছে। এটাই হলো সেলিনা রহমানের মতো একজন বয়স্ক রাজনীতিবিদের কাছ থেকে আমাদের এখন শুনতে হচ্ছে। যাই হোক দর্শক, আরও আলোচনা করলে পারে বুঝতে পারবেন দেশের জন্য তারা এ দেশের জন্য এ সকল সময় অংশগ্রহণ করেছিল এবং যার যার জায়গায় তারা সেই সময় চলে গিয়েছিল। আপনারা সরকার থেকে দল করবেন সেটা হবে না, কথা বলবেন হিসাব করে বলবেন। বিএনপি একটি বড় দল, ঐতিহ্যবাহী দল, সেই দলের বিরুদ্ধে কথা বলতে হলে সংযত হয়ে কথা বলতে হবে। দেখেন দর্শক, এই একই কথা, একই দাম্ভিকতা কিন্তু আওয়ামী লীগ করত। বিগত পনেরো বছরে তারা গান শোনাইতো যে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আমাদের বিরুদ্ধে কথা বলতে হলে পারে। ঠিক আজকে সেলিনা রহমান যে ভাষায় কথা বলছে, বিএনপির লোকেও আজকে ঠিক একই ভাষায় কথা বলছে। এই দাম্ভিকতায় কিন্তু আওয়ামী লীগ নামক দলটিকে ডুবিয়েছে, ধ্বংস করেছে। দর্শক, আরেকটু পড়লে পরে আরো বুঝতে পারবেন। তিনি বলেন, ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্মান সারা বিশ্ব জুড়ে। তিনি এই সরকারের প্রধান হয়ে কাজ করছেন, কিন্তু সেই উপদেষ্টা পরিষদ থেকে যখন আমিত্বর কথা ভেসে আসে, আমি এটা করব, আমরাও এটা করব, করছি, এসব কথা শুনলে কষ্ট লাগে। তার মানে এই যে সংস্কার করার কথা যে এইসব উপদেষ্টা পরিষদ বলছে, এই কথাগুলো তাদের শুনলে পরে এদের কষ্ট লাগে। কত বড় জনক আমাদের কষ্টদায়ক বিষয় যে যেসব ছাত্র জনতা মারা গেল, আহত হলো, নিহত হলো, এরা ছাত্র জনতা মিলে যখন দাবি করলো যে সংস্কার করতে হবে, সেই সংস্কারের কথা যখন এই উপদেষ্টা পরিষদ বলে, তখন নাকি বিএনপির নেতাদের কষ্ট লাগে। বিএনপির একজন যেহেতু বলছে, তাহলে বিএনপির ফোরামে নিশ্চয়ই এই বিষয়গুলো আলোচনা হয়। তারা এগুলো এখন সামনে অলরেডি বলা শুরু করেছে। দর্শক, আরো শুনেন, আয়োজক সংগঠনের সভাপতি মঞ্জুর রহমান ভূঁইয়ার সভাপতিত্বে সবাই আরো বক্তব্য রাখেন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক হারুনার রশিদ, নির্বাহী কমিটির সদস্য আ ক ম মোজাম্মেল হক, বিলকিস ইসলাম, ফরিদা ইয়াসমিন প্রমুখ। দর্শক, এই কথাগুলো সেখানে বলেছে। দর্শক, এইগুলোর ব্যাপারে যে পত্রিকা রিপোর্ট করেছে সেই রিপোর্টটি সেই রিপোর্টটির আমি একটু মন্তব্য আপনাদেরকে শোনাবো। বেশ কিছু পাঠক কিন্তু তাদের এই কথাগুলোর মন্তব্য করেছে। আমরা কয়েকটি মন্তব্য আপনাদের শোনাবো, তাহলে পরে বুঝতে পারবেন। বিএনপি কেউ বিএনপির কেউ অন্য দলের ব্যাপারে কথা বলতে হলে হিসাব করে কথা বলতে হবে, বলেছেন ফরিদ মাহমুদ। দেখেন, আরেকজন বলেছে, আমরা তো অনেকেরই শাসন দেখলাম দশ বছর বিশ বছর, এবার প্রফেসর ইউনূসের শাসন পাঁচ বছর দেখলে সমস্যা কি, একথা বলেছে শাহিন। তারপরে আরেকজন বলেছে, সমালোচনা সহ্য করার ক্ষমতা না থাকলে আপনাদের অবস্থা আওয়ামী লীগের মতো হবে, এই কথাগুলো বলেছে আব্দুল হালিম। আরেকজন মন্তব্য করেছে, অনুগ্রহ করে আপনারা এমন দাম্ভিকতাপূর্ণ কথাবার্তা বলা থেকে বিরত থাকুন, এতে আপনাদের মতো আপনাদের সমর্থন ব্যাপক হারে কমতেছে। দাম্ভিকতার কারণে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, এই বিষয়টি মাথায় রাখবেন, এই কথা বলেছেন মোহাম্মদ সোহেল। দর্শক, যেহেতু দর্শকদের সেখানে মন্তব্য, তাই দর্শকরা এই ধরনের মন্তব্য করেছে। আরেকজন বলেছে, বিএনপি কি ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য ঠিকাদারি নিয়েছে, কথা বলেছেন শিহাব ভাই। দর্শক দেখেন, তাদের কথা কিন্তু কাউন্টার দিচ্ছে পাবলিকের, জনগণের মন্তব্য করে। এই কথাগুলোর আরেক কিছু মানুষ এখানে মন্তব্য করেছে, কথা সত্য, কিন্তু আপনাদের নিজের দলের লোকজন যে পরিমাণ বেপরোয়া হয়ে উঠেছে সেটা নিয়ন্ত্রণ খুবই জরুরি, নইলে নিজেদের দলের লোক কিন্তু ভোট দিবে না। আর সাধারণ মানুষ কিন্তু অনেক রাজনৈতিক সচেতন। এ কথা বলেছে শিশির। দর্শক, তাহলে পরে বিএনপির নেতারা যে কথা বলে, তারা কি তাদের বক্তব্যগুলো অনলাইনে কখনো দেখে যে তারা কোন কথা বলেছে আর সাধারণ জনগণ সেই কথাগুলোর কি ধরনের রিপ্লাই দেয়? আরেকজন বলেছেন, বিএনপি কোনো তালেবর, রাজাকার ধর্ম ব্যবসায়ী, সরকারি ব্যবস্থা, সরকারি যে ব্যয় অবস্থা, জন্ম বেজন্মা একটা দল ছাড়া তো আর কিছুই না। খুনি হাসিনা যেই পথে গেছে, খাম্বা চোর দল কি আরো নতুন কিছু চাই? প্রশ্নবোধক চিহ্ন দিয়ে সে বলেছে ইলিয়াস, সে এই কথাগুলো বলেছে। আরেকজন মন্তব্য করেছে, সেলিনা রহমান এতদিন ঘুমিয়ে ছিলেন, এখন ঘুম ভেঙেছে, নিজের দ্বারা তো ঘুম থেকে মানে জাগা হয়নি, কিন্তু অপরের ডাকে যখন জেগে উঠেছেন। তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয় সেটা হাসিনা দেখিয়ে দিয়েছে। হাসিনাও এভাবে বড় বড় কথা বলেছিল, তারপর নাই তার ঠিকানা। জনগণ কথা বলবে সব সময়, এটা ভেবে রাজনীতি করুন। এই কথা বলেছে খোকন। তার মানে বিএনপির কথায় কিন্তু কাউন্টার দেওয়ার লোক আছে, কিন্তু এখন ব্যালট বাক্সে যাই বাকিটা ফলাফল হবে। দর্শক, আরেকজন মন্তব্য করেছে আরেকজন মন্তব্য করেছে অন্তর্বর্তী সরকারের এই তৎপরতা শুরু থেকে লক্ষণীয়, আর বিএনপির এই বিষয়টি নজরে এনেছে অনেক দেরিতে। উপদেষ্টা পরিষদ কতিপয় সদস্যের এই তৎপরতা আরও আবারও দীর্ঘস্থায়ী নিরপেক্ষ সরকারের দাবি যৌক্তিকতা প্রমাণ করল। সংস্কার ও নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব নিয়ে যারা যাদের আমরা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব দিলাম, তারাই এখন তাদের রাজনৈতিক চরিত্র প্রকাশ করছে। এই যে একজন মন্তব্য, এই মন্তব্যটি কিছুটা ধরা যায় যে বিএনপি যে বলছে তাদের পক্ষে যায়, ঠিক আছে, এই কথাগুলো বলছে। আরেকজন একটু মন্তব্য করেছে, সত্যি বলতে এইরকম কথা ক্ষমতা থেকে স্বৈরাচার হাসিনাও কখনো কখনো বলেছে কিনা মনে পড়ছে না। যে দল যে তাদের দলের বিরুদ্ধে কথা বলতে হলে সংযত হয়ে কথা বলতে হবে। কবির হোসেন। দর্শক, পয়েন্ট এইটাই যে যে দলটি এখনো রাষ্ট্র ক্ষমতায় আসেনি, সেই দলটি যদি এখনই এই ধরনের কথা বলে, সেই দলটি যদি এখনই এই ধরনের কথা বলে তাহলে পরে তারা ক্ষমতায় আসলে পারে কোন কাজটি করতে পারে, কোন ধরনের কাজ করতে পারে, তাদের ভয়ে যে মানুষ সে সময় কোনো রিপোর্ট করতে পারবে না, এটা কিন্তু তাদের এই বক্তব্য থেকে বোঝা যাচ্ছে যে সেলিনা রহমানের মতো একজন ভদ্র মহিলা, একজন প্রবীণ রাজনীতিবিদ, তিনি যদি এই কথা বলতে পারেন তাহলে ওনাদের নিচের সারির যেসব নেতারা আছে তারা তো মাথায় লাঠি ধরে কথা বলবে। এই জন্যই আমি বললাম এর আগেই যে বিএনপির বিরুদ্ধে যে ধরনের আন্দোলন হচ্ছিল, যে ধরনের সব জায়গায় কথাবার্তা হচ্ছিল, সেই কথাবার্তা তাদের চাঁদাবাজি, ফুটপাত দখল, মানে টেন্ডারবাজি, বিভিন্ন জায়গায় দখল বাণিজ্য, সেগুলো কিন্তু এখন আর মিডিয়ায় আসছে না। মিডিয়ায় ওই ধরনের কথা বলার সাহস আস্তে আস্তে হারিয়ে ফেলেছে। যেখানে তাদের দলের সিনিয়ররা এই ধরনের কথা বলে, সেখানে অন্যান্য সাংবাদিকদের কিভাবে বুকের পাঠা থাকে যে তারা আবার এই বিএনপি নামক দলটির বিরুদ্ধে কথা বলবে, তাদের বিরুদ্ধে রিপোর্ট করবে, তাদের পক্ষে তো কোনো ক্রমেই সম্ভব না এই ধরনের সত্যকার রিপোর্ট প্রকাশ করা। তো দর্শক, আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলের এই অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটা অন করে রাখবেন। একজন ফাউজিয়া তাবু লিখেছে, কিন্তু কি আমি কিন্তু আমার পাশে আছি। ফাউজিয়া তাবু, আপনি সবার মন্তব্য জানালেন, আমার মন্তব্য আপনি কি যে যাই হোক সবগুলো মন্তব্য পড়লাম দর্শক। তো এ পর্যন্ত অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনটা অন করে রাখবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।